আজ চেন্নাই ভার্সেস মুম্বাই সিটি এফসির ম্যাচে Mumbai CITY FC চেন্নাই টিমকে দুই জিরো গোলে হারিয়ে দিয়েছে। আজকে দুটো গোলই করেছে bipin singh. বিপিন আজকের চেঞ্জিংয়ে নেমেছে ষাট মিনিটের পরে, ছাংতের জায়গায় ছাংতের জায়গায় নেমেই খেলা হতে থাকে, মুম্বাইয়ের ফেভারে গেমটাকে নিয়ে আসতে থাকে এবং একটা প্রথম গোলটা একটা ক্রস থেকে হয় এবং ক্রসটা পারফেক্ট ফিনিশ করে bipin singh, যেখানে ডিফেন্সিভ ল্যাপস ছিল চেন্নাইয়ের, কিন্তু চেন্নাইয়ের ল্যাপস থাকলেও বিপিন বলটা খুব সুন্দরভাবে সুন্দর জায়গায় প্লেস করে এবং ফার্স্ট গোলটা মুম্বাই সিটি এফসি তুলে নেয় এবং সেকেন্ড গোলটাও আসে বিপিনের পা থেকে, একটা সুন্দর ইনসাইড কাট করে বিপিন বলটাকে first post to first post মেরে গোলটা করে দেয়। দেবজিৎ মজুমদার বলটা বুঝতেই পারেনি, ডিফেন্ডারের পায়ের তলা থেকে বলটা মেরে গোল করে এবং অসাধারণ ফিনিশ করেছে, অনেকটা দূর থেকেও ছিল শটটা। এক কথায় বিপিন ছিল আজকের ম্যাচে নায়ক এবং অনবদ্য football উপহার দিয়েছে বিপিন। ষাট মিনিটের পরে যখন বিপিন ছাংতের জায়গায় নামলো তখন মুম্বাই সিটি এফসির অবস্থা খুব একটা ভালো ছিল না, কিন্তু যখনই বিপিন ময়দানে নামলো তারপর থেকেই মুম্বাই সিটি এফসির খেলা খুলতে থাকলো এবং তার রেজাল্ট মুম্বাই সিটি এফসি পেলো এবং দুটো বিপিন গোল করলো। মুম্বাই সিটি এফসি এই ম্যাচ থেকে তিন পয়েন্ট পেলো। এবার দেখা যাক ম্যাচে আর কি কি ঘটেছে। এখানে ছাংতে, ছাংতের কথা বলতেই হবে, ছাংতে একটা পেনাল্টি মিস করে, সেইখানে পেনাল্টিটা রেফারির বদান্যতায় পেয়েছিল মুম্বাই সিটি এফসি। ওটা আমার আমি যতদূর দেখলাম পেনাল্টিটা নাই দিতে পারতো রেফারি রাহুল কুমার গুপ্তা, জানি না কীভাবে পেনাল্টিটা দিল। ও ওই বলটা সেইভাবে ডিফেন্ডারটা চ্যালেঞ্জও করেনি, পায়েও ট্যাকেল হয়নি, একটা জাস্ট সামান্য একটা পায়ে পা টাচ লাগার মতো, সেটা স্ট্রাইকারটারও দোষ ছিল। কিন্তু যাই হোক, পেনাল্টিটা যদিও বা মুম্বাই সিটি এফসি পেলো, বিপিন বলটাকে একেবারে আপার নেটে মারতে গেছিলো, কেননা দেবজিৎ মজুমদার বলটাকে জাজ করে নিয়েছিল কোন দিকে বলটা মারবে। ছাংতের বলটা মারতে চায় তখন আপার নেটে, আপার নেটে না মেরে বলটা বাইরে একেবারে মেরে দেয়। এর ফলে মুম্বাই সিটি এফসি যেটা লিড নিতে পারতো সেই লিডটা নেওয়া আর হলো না। এবং প্রথম হাফে বলতেই হবে মুম্বাই সিটি এফসির এগেনস্টে চেন্নাইনরা দারুণ football উপহার দিয়েছে। সেই football উপহারের মধ্যে প্রথমেই একটা গোল হতে পারতো, যেখানে লাচেনপা দুর্দান্ত একটা সেভ করে এবং সেভ করে ম্যাচটাকে বাঁচায়। লাচেনপা একটা দুর্দান্ত সেভ করে, এর ফলেই মুম্বাই এফসি এক জিরো ডাউন হয়ে যাওয়ার কথা ছিল, সেখান থেকে লাচেম্পার জোরেই গোলটা হয় না। এর ফলে মুম্বাই এফসি একটু অক্সিজেন পায় লাচেম্পার জন্য। তারপরে আরেকটা গোলের পুরো লাস্ট ফার্স্ট হাফের শেষের দিকে একটা chennayin fc একটা দুর্দান্ত চান্স পেয়েছিল। রহিম আলী প্রথমে বলটাকে মারে, রিবাউন্ড বল ফারুক পেয়ে যায় এবং ফারুক সেই বলটাকে গোলের দিকেই মারে এবং আকাশ মিশ্রার একটা অনবদ্য সেভ, goal লাইন ক্লিয়ারেন্স, যেটা দিয়ে মুম্বাই এফসিকে রক্ষা করে, যেটা ওয়ান জিরো হওয়াটাই ছিল স্বাভাবিক, কিন্তু ওই রকম গোল লাইন সেভের জন্য আজকের মুম্বাই এফসি গোলটা খায় না এবং চেন্নাইন গোল পাওয়া থেকে বঞ্চিত হয়। এবং এই হচ্ছে এইটা ছিল ফার্স্ট হাফের রূপরেখা। এবং সেকেন্ড হাফে ঠিক একইভাবে বিক্রম প্রতাপ সিং বিক্রম প্রতাপ সিং একটা চান্স পায়, সেই চান্সটা গোল হতে পারত, কিন্তু দেবজিৎ মজুমদার অসাধারণ একটা সেভ করে, এর ফলে গোল গোল হওয়া থেকে চেন্নাইন বেঁচে যায় এবং mumbai city fc goal পেতে পেতেও গোল আর পাওয়া হলো না। একটা শট দেবজিৎ মজুমদার দুর্দান্ত বাঁচায়, সেটা হচ্ছে গুরুচেনার শট। গুরুচেনার শটটা একটা দুর্দান্ত বল বাঁচায় এবং আকাশ সাংওয়ান সেখানে গিয়ে বলটা ক্লিয়ারেন্স করে, এটাও একটা বড় পার্ট ছিল এই ম্যাচের। এরপরে এরপরেই দুটো গোল করে bipin singh এবং এই দুটো গোলের বদান্যতায় আজকের মুম্বাই সিটি এফসি এই ম্যাচটাকে দুই জিরোয় জিতে যায়। ম্যাচের খেলা বলতে গেলে অনেকটা আমার তো চেন্নাইয়ের খেলাটাই বেশি ভালো লেগেছে এই ম্যাচে। এই ম্যাচে চেন্নাই অনেকটা ডমিনেট করেছে, কিন্তু ডমিনেট করলে কি হবে, চেন্নাই সেভাবে আজকের গোলের দেখা পায়নি এবং গোল না দেখা পাওয়ার জন্যই আজকের চেন্নাই এই ম্যাচটিকে পয়েন্ট আর্ন করতে পারলো না। এবং বলতেই হবে কিভেলারোর কথা, কিভেলারোও যথেষ্ট ভালো ফার্স্ট হাফে football খেলেছে, সেকেন্ড হাফেও ভালো খেলার চেষ্টা করেছে, কিন্তু কিভেলারো আস্তে আস্তে সেকেন্ড হাফ যত এগিয়েছে তত কিভেলারোকে আস্তে আস্তে সেলের মধ্যে চলে যেতে হয়েছে, কেননা কিভেলারো সেই পজিটিভ পাসিং এবং অ্যাকুরেসির অভাব ছিল। কিভেলারো ফার্স্ট হাফে যতটা পজিটিভ ছিল সেকেন্ড হাফে ততটা পজিটিভ হতে পারেনি। এর ফলে মুম্বাই সিটি এফসি আরও বেশি অ্যাটাকিং মুডে চলে যায়, বিশেষ করে বিপিনের সময় বিপিন নামার পর থেকেই বিপিনের দুটো অনবদ্য গোল এই এই ম্যাচের জন্য অসাধারণ একটা রেজাল্ট এনে দিল মুম্বাই সিটির কাছে। আর সেরকম বলতে গেলে বলতেই হবে মুম্বাই এফসির কোচের কথা। মুম্বাই সিটি এফসির যে কোচ আছে তিনি আজকের ফার্স্ট হাফের পরেই তিরিকে মাঠে নামায় এবং তিরিকে মাঠে নামানোর পরে ডিফেন্সিভ অনেকটা সলিড হয় মুম্বাই সিটি এফসির। এর ফলে মুম্বাই সিটি এফসি যে প্রথম হাফে যে ল্যাপসগুলো ঘটছিল ডিফেন্সিভ, সেই ল্যাপস থেকে অনেকটা ইমপ্রুভ করে। এছাড়া বলতেই হবে আকাশ মিশ্রার কথা। আকাশ মিশ্রা আজকের অনবদ্য football উপহার দিয়েছে এবং আকাশ মিশ্রা যেমন ওভারল্যাপে গেছে তেমন ডিফেন্সিভ পার্টেও খুব স্ট্রং পজিশানে ছিল এবং দু দু দুটো খুব ভালো ক্লিয়ারেন্স করেছে আজকের আকাশ মিশ্রা। একটা তো goal লাইন সেভ ছিল, আর একটাও ক্রস যেটা গোল হতে পারতো সেটাকে ক্রস করে বলটা মাঠের বাইরে পাঠিয়ে কর্নার করে। আর একটা ভালো প্লেয়ারের নাম হচ্ছে লাচেম্পা। লাচেম্পা তো অনবদ্য সেভ করে দিয়েছে ফার্স্ট হাফে চেন্নাইয়ের একটা শট। এর ফলে চেন্নাই যেখানে লিড নিতে পারতো সেটা লিড নিতে পারলো না। চেন্নাইন প্লেয়ারদের মধ্যে বলতেই হবে আকাশ সাংওয়ানের কথা। আকাশ সাংওয়ান আজকের অনবদ্য football উপহার দিয়েছে। আকাশ সাংওয়ান দিন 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 ইমপ্রুভ করছে এবং আগামী দিনে আরও ভালো করবে এবং ওকে আরও বড় জার্সিতেই দেখতে পাবেন বলে আমার ধারণা। এছাড়া আর একটা প্লেয়ারের নাম বলতেই হচ্ছে, সেটা হচ্ছে কিভেলারো। কিভেলারো যথেষ্ট ইমপ্রেসিভ football খেলেছে, চেন্নাইয়ের হয়ে খুবই ভালো football খেলেছে, কিন্তু সেকেন্ড হাফে কিভেলারো কিছুটা অফ কালার ছিল। এই ছিল আজকের টপ ফাইভ প্লেয়ার যারা আজকের বেস্ট বিপিনই করেছে। যেমন আগের দিন বিক্রম প্রতাপ করেছিল, আজকের বিপিন। এক মুম্বাই সিটি এফসির এটাই একটা দিক দেখা যাচ্ছে যে উইঙ্গাররা বেশি গোল করছে। আগের দিন বিক্রম প্রতাপ, আজকের বিপিন। হয়তো কাল নেক্সট ম্যাচে ছানতেকেও দেখতে পাবেন যে ছাংতে খুব ভালো গোল করেছে, কিন্তু যতক্ষণ না প্যারাডিয়াস মুম্বাই সিটি এফসির হয়ে মাঠে নামছে ততক্ষণ এই অবস্থায় থাকবে বলে আমার ধারণা। মুম্বাই সিটি এফসি স্ট্রাইকিং জোনে একটু স্ট্রাগল করবে। গুরুচেনা ইনপুট দিচ্ছে, কিন্তু আরও ভালো হওয়া উচিত গুরুচেনার কাছ থেকে। মুম্বাই সিটি এফসির প্লেয়াররা এবং টিম ম্যানেজমেন্ট অনেক বেশি এক্সপেক্ট করছে। এই ছিল আজকের ম্যাচের রিভিউ। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন এবং ভিডিওটাকে শেয়ার করুন।